তো hey guys, welcome back to my channel. তো ব্যাপারটা হচ্ছে আজকে সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। আর আমি চান করে নিয়েছি, কিন্তু এখন রেডি হয়নি, ঠিক আছে? রেডি হয়ে বাড়ি যে সরস্বতী ঠাকুর আছে সেখানে যাবো, সেখানে পুজো হবে, তারপর স্কুল যাবো, তারপর সেখানে অনেক কিছু হবে, কী হবে সেসব দেখতে থাকো। ওকে, লাইক করে দাও। গাইজ, আমাদের পুজোটা আমাদের বাড়িতে হয়নি, মানে মাসিদের বাড়িতে হয়েছে একসঙ্গে, সেখানেই যাবো। এই তো আপাতত রেডি। এরপর গেট আপ আমার চেঞ্জ হবে আবার, কারণ স্কুল যাবো তখন আবার আলাদা ড্রেস পরে যাবো। এখন যাই দেখি কি হয়।
তো গাইজ এখন আমি আমার মামুর সঙ্গে এসেছি এই জায়গাটায় বেলপাতা তুলতে, ঠিক আছে? এরপরে পুজো আরম্ভ হবে। যদি ভিডিওটা এত দূর পর্যন্ত কেউ দেখেছো তাহলে তাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, আর অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? যাই হোক, এই জায়গাটা সাজানোর পর ঠিক এরকম লাগছে, কেমন লাগছে তোমাদের সেটা কমেন্ট করে বলে দিও। এখন ঘট আনতে যাচ্ছি, ঠিক আছে? ঘট আনতে বেশি দূরে নয়, এখানে সামনে পুকুরটা, ঠিক আছে? ঠাকুর মশাইয়ের সঙ্গে আরেকজন যে ঘট বসে তাকে তোমার ভিডিওতে অনেকবার দেখেইছো, আর বলতে হবে না কে বটে। আর পিছনে দাঁড়িয়ে আছে আমার দাদা, মামা আর মা, মাসি, এসব দাঁড়িয়ে আছে সবাই, ঠিক আছে? তো ঘর ভরা কমপ্লিট, এবার ওটাকে নিয়ে এসে ওখানে বসানো হবে, তারপর শুরু হবে পুজো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু আছে আজকে। পুরো স্কুলে কী কী করেছি সমস্ত কিছু এই ভিডিওতে আছে। আজকে সারাদিনে বিরাট খতরনাক খতরনাক ঘটনা ঘটেছে, আমরা ঘটিয়েছি, সেসব দেখতে হলে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করো, ঠিক আছে? তো ওখানে পুজো শেষ করে স্কুলে চলে এসেছি আমরা। বাড়ি থেকে স্কুল বেশি দূর নয়, মোটামুটি সাড়ে বারোটা বাজবে হয়তো, ঠিকঠাক টাইম জানি না আমি। এখানে খাওয়ানো শুরু হবে, মানে ফার্স্ট ব্যাচ বসছে। এসব আইটেম হয়েছিল, আইটেমের নামগুলো একবার তোমাদেরকে বলে দিচ্ছি। আইটেম ছিল ফ্রায়েড রাইস আর কাশ্মীর আলুর দম, স্যালাড আর মিষ্টি, পাঁপড়, দই, সরি দই নয় চাটনি আর চকলেট। যাই হোক, ফার্স্ট ব্যাচ বসেছে আর আমার দায়িত্বতে আছে পাতা দেওয়া, মানে সমস্ত পাতা আর কি আমি দেবো, আর বাকি আমার কোনো দায়িত্ব নেই, আমি আর অন্য কিছু দিও নি। এদিকে স্যারগুলো দাঁড়িয়ে আছে, সব স্যার আমাদের। আমরা যেসব ছেলেগুলো ছিলাম পরিবেশনের দায়িত্বতে, সেই ছেলেগুলো ছাড়াও যেসব স্যাররা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, মানে যেসব স্যারগুলো আমাদের সঙ্গে পরিবেশন করে দিয়েছে, তারা হলেন মাননীয় অলোক স্যার, উৎপল স্যার, আর তারক স্যার, আর প্রণয় স্যার আর আজহার স্যার, ঠিক আছে? এই কজনই ছিল। আর বাকি আরও সব স্যাররা ছিল, কিন্তু তাদের নাম, সবার নাম এখানে করা সম্ভব নয়, ঠিক আছে? এই রুমটায় সমস্ত খাবার জিনিসপত্র রাখা আছে, এখান থেকে বালতিতে করে নিয়ে নিয়ে সাপ্লাই হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্কুলের গেসাপুর হাই স্কুলের ক্রাম রুম।
গাইজ, সমস্ত খাওয়া দাওয়া এখানে কমপ্লিট, ঠিক আছে?
পুরো স্কুলে যতজন এসেছিলো, বাইরে থেকে যতজন এসেছিলো, স্টুডেন্ট, আগেকার স্টুডেন্ট, সবাইকে খাওয়ানোর পর লাস্টে চারটে বাজে, এতক্ষণ আমরা খেলাম, ঠিক আছে? তারপর শুরু হলো আমাদের ডান্স।
পুরো ভিডিওটা যদি কেউ শেষ পর্যন্ত দেখে থাকো তাকে অনেক অনেক ধন্যবাদ আর প্যাকেট ভর্তি ভালোবাসা। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি কেউ নিউ থাকো, আর হালকা করে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ঝাঁকানাকা ভিডিওতে।